মাঝে মধ্যে মনে হয় সংসারে যদি কোনো রান্না বান্নার চিন্তা না থাকতো তাহলে মনে হয় এই দুনিয়ার সব থেকে সুখী মানুষটা আমি হইতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। অনেকদিন পর সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওই যে শুরু থেকে বললাম যে সংসারে যদি রান্না বান্নার চিন্তা না থাকতো তাহলে আমরা সুখী মানুষ আমরা হইতাম। কি বলেন আপুরা, ঠিক বলছে না? সকালবেলা উঠেই রান্নার টেনশন, কি নাস্তা করব, কি দুপুরের জন্য লাঞ্চ বানাবো, এই চিন্তা করতে করতে মাঝে মধ্যে মনে হয় সেই পড়াশোনার জীবনটাই ভালো ছিল। কেন যে বিয়ে করলাম, কেন যে সংসার শুরু করলাম। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ভাইরাল নাস্তা রুটি আর আলু ভাজি করে নিলাম, আর সাথে তো ডিম ভাজা থাকবে। আর এর মাঝখানে আবার দুপুরে কি রান্না করব সেটাও একটু ভিজিয়ে রাখলাম। সকালবেলা উঠে প্রথমত কি নাস্তা বানাবো এটা হচ্ছে আমি বসে বসে চিন্তা করি আধা ঘন্টা, তারপরে আবার চিন্তা করি দুপুরে কি রান্না করব। এই চিন্তা করতে করতে মনে আমার অর্ধেক সময় যায়, তারপর তো বাকিটা ইতিহাস। তারপর কি একা একা বসে বসে নাস্তা করলাম। আর আমি না আলু ভাজি করতে গেলে আলু ভাজি হয়ে যায় ভর্তা, কেন জানি আমি আলু ভাজিটা ঝরঝরা করে করতেই পারি না। আর আলু ভাজিটা ঝরঝরা করে করার কোনো টিপস থাকলে প্লিজ আপুরা আমাকে একটু কমেন্ট করে দিয়ে যাবেন টিপসগুলো। যাই হোক, দেন এদিকে হচ্ছে একটু মিষ্টি কুমড়া কেটে নিলাম, মিষ্টি কুমড়া ভাজি খাবো। তো এই তো সব কিছু একদম রেডি করে নিছে। আর আজকে হচ্ছে রান্না করব হচ্ছে মুরগির হাত পা গিলা কলজা। অনেকে হয়তো এগুলো পছন্দ করে না, তবে শরম লাগলো সত্যি কথা, মুরগির পা আমার অনেক পছন্দ, যত দিবেন ততই খাবো। কিছুদিন আগে মামাতো বোনের বিয়ে হয়েছে, তো সেই বিয়ে বাড়ি থেকেই এই হাত পা এগুলো সবকিছু আনা হয়েছে। আচ্ছা আচ্ছা, মুরগির পাকনাকে আপনারা কি হাত বলেন নাকি পাকনাই বলেন? আমি তো বলতে গেলে মাঝে মধ্যে বলে ফেলি হাত পা, যদিও আমরা পাকনাই বলি। যাই হোক, তরকারি বসানোর আগে ফার্স্টে হচ্ছে আমি কলিজাগুলো একটু ভেজে নিব, কারণ কলিজা যদি সরাসরি তরকারির ভিতর দিয়ে দিই তাহলে গলে যায়, আর এমনি একটু কাদা কাদা লাগে। আগে আমার কলিজা অনেক পছন্দ ছিল, তবে এখন আর কলিজা খেতে একদমই ভালো লাগে না। কলিজাগুলো ভাজা শেষ করে এখন তরকারিটা বসাই দিব। আর এই হাত পা রান্না করার সময় কিন্তু মশলাটা অনেক ভালো করে কষালে অনেক মজা হয়, আর একটু ঝাল দিতে হয়, তবে আমি একটু ঝাল কমিয়ে দিয়েছিলাম কারণ আমার ছোট ছোট ভাগ্নিরা আসবে, ওরা খাবে, যে কারণে আমি ঝালটা একটু কম দিছি। এদিকে তরকারি বসাই দিয়ে তো জামাইকে আবার কাপড় চোপড় নিয়ে উপরে ছাদে পাঠিয়ে দিতেছি। খালা কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে, বললাম এগুলো তুমি একটু রোদ দিয়ে আসো। আর এই কথা বলাতে জামাই যে কি পরিমাণে আমার সাথে রাগ দেখাইতেছে, বললাম তুমি খালি বাসায় আসো, এত রাগ কিসের তোমার? বেচারা জামাই রাগ করছে বলে ভাবলাম তার জন্য একটু আমের ভর্তা বানাই, তাহলে এসে খেলে হয়তো খুশি হবে। আর আমের ভর্তাটা এত পরিমাণে মজা হয়েছিল, এখন ভিডিও বানাইতে যাই আমার জিভে দিয়ে আবার পানি পড়তেছে খাওয়ার জন্য। দেন দুজনে বসে বসে আম ভর্তা খাওয়ার পরে আবার পাকের ঘরে চলে আসলাম। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর আমার তরকারি দেখেই বোঝা যাচ্ছে ঝাল কিন্তু একদমই কম হয়েছে, যেহেতু আমি ইচ্ছাকৃতভাবে ঝাল কম দিয়েছি, তবে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম উপর দিক দিয়ে। অ্যান্ড দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে মার সাথে একটু বিকালে বাইরে বের হয়েছিলাম। আর বাইরে বের হওয়ার পর এই দৃশ্যটা দেখে জাস্ট আমার মনটা ভরে গেল, কারণ এগুলো দেখাই হয় না। একদম একটা গ্রামে গ্রামে ফিল দিতেছিল, চারপাশে কৃষকরা ধান কাটতেছে, ধান বাইরে বাইরে ধানগুলোকে বের করতেছে, মানে এই দৃশ্যগুলো দেখে জাস্ট চোখটা মনটা জুড়ে গেছিল।
যাই হোক, অনেকটা বক বক করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।